সুপ্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশনা, বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তো দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় হিন্দু ধর্ম শিক্ষা সপ্তম শ্রেণী শিক্ষার্থী নির্দেশনা। তো দেখো, আমরা এক নজরে একটু পড়ে ফেলি। বলা হচ্ছে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে হিন্দু ধর্মীয় উৎসবের আমন্ত্রণপত্র তৈরি। তোমরা নিশ্চয়ই অন্নপ্রাশন, বিয়ে, পূজা ইত্যাদি হিন্দু ধর্মের সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি হিন্দু ধর্মের সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে তুমি যেসব ধর্মীয় রীতিনীতি পালন করেছো, করতে দেখেছো, শুনেছো, সেই অভিজ্ঞতা আলোকে নিচের কাজগুলো করো। দেখো, কাজ নাম্বার 1 বলা হয়েছে হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতা বিনিময় করি, একক দল ও দলগত কাজ। 10 মিনিট সময় দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে হিন্দু ধর্মের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের নাম লেখো। এরপর দেখো বলা হয়েছে তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে পূরণ করো। তো দেখো, নমুনা ছকটা এটাই দেওয়া হয়েছে, এরকম একটা ছক বানিয়ে তোমাকে পূরণ করতে হবে। তারপর দেখো 2 নম্বরে বলা হয়েছে বিধিবিধানের কথা জানাই, দলগত কাজ। বলা হয়েছে তুমি হিন্দু ধর্মের অনেক বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা অনুষ্ঠানগুলোতে যেসব বিধিবিধান প্রয়োগ করা হয়েছে সেগুলো দলীয়ভাবে মাধ্যমে আলোচনা করো, লেখো। সর্বশেষ দেখো নিমন্ত্রণ পত্র তৈরি, একক কাজ, 60 মিনিট সময় দেওয়া হয়েছে। মনে করো তুমি একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করছো, সেই অনুষ্ঠানের জন্য একটা নিমন্ত্রণ পত্র তৈরি করো। নিমন্ত্রণ পত্র যা যা থাকতে হবে, অনুষ্ঠানে আসার সময় জন্য নিমন্ত্রণ করে একটি চিঠি লিখবে। এখানে কি কি থাকবে দেখো, অনুষ্ঠান সংশ্লিষ্ট একটি মন্ত্র, শ্লোক, প্রার্থনামূলক কবিতা বা গান লিখবে। অনুষ্ঠানে কি কি আয়োজন থাকবে তা ধারাবাহিকভাবে লিখে সূচিপত্র তৈরি করবে। নিমন্ত্রণ পত্রটি আকর্ষণীয় করার জন্য আলপনা আঁকতে হবে অথবা সংশ্লিষ্ট ছবির মাধ্যমে অলংকার করতে হবে। তো তোমরা নিজেরা তোমাদের মতো আলপনা আঁকতে পারো। তো চলো আমরা প্রথম যে প্রশ্নটা সেটা দেখে এসে। দেখো বলা হয়েছে যে হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের নাম লেখো। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। খেয়াল করে এখানে দিয়েছি হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের আলোকে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের নাম নিচে দেওয়া হলো। তো প্রথম দেখো হিন্দু ধর্মীয় অনুষ্ঠান। প্রথম দেখো দিয়েছি নামকরণ, জন্মাষ্টমী, কার্তিক পূর্ণিমা, শিবরাত্রি, রথযাত্রা, হোলি। এরপর দেখো দিয়েছি সামাজিক অনুষ্ঠান, নববর্ষ পালন, শুভ হালখাতা, নবান্ন উৎসব, পয়লা ফাল্গুন, বিবাহ, কোনো বিশেষ পূজা, সবাই একত্রিত হয়ে। এবার দেখো এরপরে আমাদের এখানে একটা কথা বলা হয়েছিল নিচের নমুনা ছকের মতো করে ছকটা পূরণ করতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি।
দেখো এখানে বলা হয়েছে আমি হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছি একক কাজ। তো দেখো আমি এখানে দিয়েছি জন্মাষ্টমী, কার্তিক পূর্ণিমা, শিবরাত্রি, ভগবান শিবের পূজা, রথযাত্রা, হোলি। এবার দেখো বলা হয়েছে আমার বন্ধু হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছে দলগত কাজ। তো এখানে দিয়েছি দেখো জন্মাষ্টমী, কার্তিক পূর্ণিমা, শিবরাত্রি, ভগবান শিবের পূজা, ভগবান শিব পূজা, শিবের পূজা, সরি এখানে একটুখানি মিস্টেক হয়েছে। দেখো খেয়াল করো ভগবান শিবের পূজা, রথযাত্রা, হোলি, অর্থাৎ উপরেও যা দিয়েছি নিচেও তাই একই রকম দিয়েছি। এবার দেখো বলা হয়েছে বন্ধুর দেখা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, এখানে দিয়েছি কোনো রকম ভিন্নতা খুঁজে পাইনি। তোমরা যদি আলাদাভাবে লিখতে চাও লিখতে পারো, কোনো রকম সমস্যা নেই। এবার চলে যাই এর পরে যে কাজটা ছিল, দেখো বলা হয়েছে বিধিবিধানের কথা জানাই। তুমি হিন্দু ধর্মের অনেক বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা অনুষ্ঠানগুলোতে যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো দলীয় আলোচনার মাধ্যমে লেখো। তো চলো আমরাও একটু দেখে আসি। আমরা যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে পারি, অর্থাৎ যে কোনো একটা পূজা, যে কোনো একটা জিনিস নিয়ে। তো চলো দেখো আমি এখানে দিয়েছি বিধিবিধানের কথা জানাই, এখানে আমি দিয়েছি শিবরাত্রি। দেখো মহাশিবরাত্রি হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব যা শিবের মহারাত্রি হিসেবে পরিচিত। এই দিনে শিবের পূজা ও উপবাস করা হয়। মহাশিবরাত্রি পালনের কিছু নিয়ম এবং অনুষ্ঠান নিম্নলিখিত হলো। দেখো এটা কিভাবে পালন করা হয়। প্রথম হলো উপবাস। মহাশিবরাত্রি দিনে সারাদিন উপবাস করা হয়। এই দিনে খাবার না খেয়ে শিবের পূজা করা হয়। তারপর দেখো শিবের পূজা। দেখো শিবের মন্দিরে যাওয়া এবং শিবের পূজা করা হয়। শিবের পবিত্র পঞ্চাক্ষরীর মন্ত্র ওং নমঃ শিবায় জপ করা হয়। এবার দেখো 3 নম্বর দিয়েছি পূজার নৈবেদ্য। দেখো খেয়াল করো শিবের প্রতি ফল, পাতা, মিষ্টি এবং দুধের নৈবেদ্য দেওয়া হয়। এবার দেখো জাগরণ। তো দেখো দিয়েছি মহাশিবরাত্রি রাতে সারা রাত জাগরণ করা হয়। এই সময়ে শিবের ধ্যান, প্রার্থনা এবং পূজা করা হয়। সর্বশেষে দেখো দিয়েছি এই উৎসবের মাধ্যমে শিবের মহোৎসব উদযাপন করা হয় এবং অন্ধকার ও অজ্ঞতাকে জয় করা হিসেবে চিহ্নিত করা হয়। তো আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো এরপরে আমাকে যেটা বলা হয়েছিল যে নিমন্ত্রণ পত্র তৈরি করা। তো তুমি মনে করো কিছু অনুষ্ঠান দেখেছো, তার ভিতরে তোমাকে একটা নিমন্ত্রণ পত্র তৈরি করতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। তবে মাথায় রাখতে হবে আমাদের নিমন্ত্রণ পত্রে কিন্তু মন্ত্র, শ্লোক, প্রার্থনামূলক কবিতা অথবা গান যে কোনো কিছু একটা থাকতেই হবে। এবং নিমন্ত্রণ পত্রটা কি হতে হবে, আকর্ষণীয় হতে হবে। এখন আকর্ষণীয় করার ক্ষেত্রে তোমরা যখন খাতায় এটা বা পোস্টারে উপস্থাপন করবে তখন বিভিন্ন আলপনা আঁকিয়ে দিবে, বিভিন্ন ছবি তৈরি করার চেষ্টা করবে, খাতার বর্ডার অর্থাৎ চারি সাইড দিয়ে সুন্দরভাবে ডিজাইন দেওয়ার চেষ্টা করবে। তো চলো আমরা সরাসরি উত্তরটা দেখে আসি।
দেখো খেয়াল করো, অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি বা নিমন্ত্রণ পত্র যেটাই বলো, সময় এবং স্থান, সময় সকাল 10 ঘটিকা, স্থান স্কুলের মাঠ প্রাঙ্গণ। তোমরা নিজেদের বাড়িতেও দিতে পারো, কোনো রকম সমস্যা নেই। অতিথি বা আমন্ত্রণ অতিথি, স্থানীয় চেয়ারম্যান ও বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। নিমন্ত্রণ পত্র দেখো, তারিখ দিয়েছি 3/7/2024। প্রিয় সুদীপ, আগামী 3 জুলাই আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণে একটি শিবের পূজা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক এবং শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের ইচ্ছা আপনি আমাদের বিদ্যালয়ে শিবের পূজা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই আমাদের কাম্য। বিনতি নিবেদক, খুলনা জেলা স্কুলের সকল শিক্ষার্থী। তোমরা যে যে স্কুল তোমরা সেই সেই স্কুলে দিবা। তারপর দেখো মন্ত্র, দেখো এখানে মন্ত্র জাস্ট এইটুকু, তো শুধুমাত্র এটুকু দিলে হবে, আবার এখান থেকে এইটুকু এটা লিখে দিলেও হবে। এবার আসি দেখো আমাদের অনুষ্ঠানের সময়সূচি। দেখো অনুষ্ঠানের সময়সূচি সকাল 10টা অতিথিদের অভ্যর্থনা, সকাল 10:30 শিব পূজা অনুষ্ঠানের শুরু, সকাল 11:30 পুরোহিতের মন্ত্রপাঠ, দুপুর 12টা মধ্যাহ্ন ভোজন, সর্বশেষ দুপুর 1টা অতিথিদের বিদায়। সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে মূল্যায়ন নির্দেশিকা বিষয়ভিত্তিক সেগুলো নমুনা উত্তর। তো আশা করি তোমাদের এটা খুবই উপকৃত হয়েছে। যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং এরকম উত্তর পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবা। তো আমি শুধুমাত্র এখানে শিব পূজা, আমি তোমাদের এখানে শিব পূজা নামে যে নিমন্ত্রণ পত্রটি লিখেছি, তোমরা চাইলে অন্নপ্রাশন, বিয়ে বা অন্য যে কোনো কিছু নিয়েও লিখতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে এবং এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দাও।